এমন কারো কোনো বাপের শক্তি আছে যে চান্দিনার এমন জায়গা আছে যেই জায়গাতে আমাকে কেউ বাধা দিয়ে যাওয়ার থেকে বিরত রাখতে পারবে? পারবে না, পারবে না, পারবে না। আমি ব্যক্তি হিসাবেও আমার শক্তি এত কম না যে কেউ সাথে যে কোনো বিষয় নিয়ে মোকাবেলা করার শক্তি তো আল্লাহ রাখলে আমার এখনো আছে। আমি আমার উপজেলার তথা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন আজকে যারা মাঠে আছে, আমরা রাজনীতি করছি, আমরা রাজনীতি রাজার নীতি, কেউ কাউকে গালাগালি না করে, কেউ কাউকে তিক্তভাবে কোনো রকম উক্তি না করে, দয়া করে পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক যাতে থাকে এই জাতীয় কথা বলবেন। কারণ আমি একটা দলের নেতা, আমি তো আর সমস্ত গ্রামে গঞ্জে থাকবো না। কেউ যদি আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে বা কেউ যদি আমার কোনো ব্যাপারে খুব খারাপভাবে উক্তি করে, তাইলে তো আমার নেতা কর্মীদের মধ্যে তাদের মধ্যে একটা ঝগড়াঝাটি হইতে পারে, হইতে পারে না? আমি শুনলাম যে এই গ্রামে নাকি কারা কারা আমার নেতা কর্মীদেরকে ধমক দিচ্ছে। আজকে আমার অনেক কর্মী দেশে নাই, স্বপন আমার একনিষ্ঠ কর্মী, সে দেশে নাই, আতিক আমার একনিষ্ঠ কর্মী, সে দেশে নাই, তারপরে ইয়াসিন আমার কর্মী দেশে নাই। তাছাড়া এই গ্রামের আরও অনেক শুভাকাঙ্ক্ষী আমার যারা আজকে দেশে নাই, তারা আমার একনিষ্ঠ কর্মী। আজকে যারা আমার সাথে কাজ করতেছে, মোহন সহ অন্যান্য আরিফ এবং আরও অনেকে যারা আজকে আমার সাথে পরিচিত হয়েছেন আমার পূর্বের নেতাকর্মী, তাদের শক্তিও কিন্তু বুয়ারি গ্রামে কম না। তারপরে আজকে আপনাদের সকলের ভোটে নির্বাচিত যে ইউনিয়ন পরিষদের মেম্বার মহসিন, মহসিনেরও তো মোটামুটিভাবে জনসমর্থন বা শক্তি আছে, তাই না? তো ধমক দিলে কারে দিবেন? ধমক দিলে কে আপনাদের ধমকে ঘাবড়াবে? বরঞ্চ ধমকাধমকি বেশি করলে একটা তিক্ততার সৃষ্টি হবে, তাই না? তো আমি নেতা হিসাবে এই তিক্ততা চাই না। যার রাজনীতি সে করবে, যার কথা সে বলবে, যার বক্তব্য সে দিবে, মানুষ যাকে পছন্দ করে তাকে নির্বাচিত করবে, এটাই তো কথা। যদি কোনো অন্য দলের প্রতিদ্বন্দ্বী থাকে, নির্বাচন করতে আসে, নির্বাচন করবে। আমার দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি বিএনপি থেকে 2006 সনের অক্টোবরে আমরা আলাদা হয়ে একটা দল গঠন করেছি। আমি কোনো অন্য দলে যোগদান করি নাই, এটা আমার হাতে গড়া দল। একটা সংসারের মধ্যে মতনৈক্য থাকতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকতে পারে, ভাই ভাইদের মধ্যে ঝগড়া বিবাদ থাকতে পারে। এখন বাপের 5 ছেলে 4 ছেলে আছে, ভাইদের মধ্যে মিল না থাকলে বাপ ভিন্ন করে দেয় না তাদেরকে? কিন্তু ঈদের সময় তো এক পাতে বাপের লোকে বসে খানা খায়, খায় না? যার রাজনৈতিক ইচ্ছা যেভাবে, যেই দর্শনকে যে প্রতিষ্ঠিত করতে চায়, যেই নীতিকে যে প্রতিষ্ঠিত করতে চায়, মানুষের কাছে সেটা সেই দলের পক্ষ সেক্ষেত্রে তুলে ধরবে। যদি কেউ অন্য দলের একটা নীতি বা আদর্শকে প্রশ্ন করে পছন্দ করে, তাইলে তারা সেই দল করবে, আছে না? সেই দলই তো করে। যারা জামাত ইসলাম করে তারা কি বিএনপিকে সমর্থন করে? করে না। যারা ওই যে চরমোনাইয়ের পীর সাহেবের আপনার ইসলামিক আন্দোলন, তাদেরও তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমর্থন আছে, তারা কি বিএনপির কর্মকাণ্ড সমর্থন করে? করে না। বিএনপির নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে 2012 সনে ডেকেছেন। তিনি বলেছেন যে ভুল বুঝাবুঝি যা ছিল তার অবসান হবে, চলো আমরা একসাথে বসে স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করি, সংগ্রাম করি। সেই 2012 সন থেকে আমরা এই পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটি আন্দোলনে, প্রত্যেকটি সংগ্রামে, প্রত্যেক জায়গাতে মুভমেন্টে আমরা একসাথে মিলে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, স্বৈরাচারের পতন ঘটিয়েছি। 2018 সনে আমরা ফ্রন্ট হিসাবে একসাথে নির্বাচন করেছি। আমার চান্দিনা উপজেলার অনেক বিএনপির নেতাকর্মী আছে, আমাকে সমর্থন দেয় নাই, কারণ দলীয়ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাকে জোটের প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছে। তাদের কি অন্যদিকে কাজ করার কথা? তাদের অন্যদিকের কাজ করার কথা না। এই চান্দিনা প্রাণকেন্দ্রে আরও কয়েক জায়গায় 20-25টা ছেলে পেলে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চান্দিনাতে আমার জন্য, আমার পক্ষে ক্যাম্পেইন করতে এসেছেন, তারা সেই দিন মিটিংয়ে পর্যন্ত আসে নাই। তাইলে তারা তো বিএনপির কথা শুনে নাই। যুগপৎ আন্দোলনের সাথী হিসাবে আবারও আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমর্থন নিয়ে আমি আশা করি যে এই উপজেলায় নির্বাচন। এখন আপনারা
চান্দিনাতে কোনো নেতা আছে? চান্দিনাতে কোনো নেতা আছে? ওই থাকলে বলো, আমার নেতা, তোমার নেতা, বুয়ারিতে, কাদুড়িতে,
এখন এটা মোটামুটিভাবে স্বীকৃত বিভিন্ন জায়গাতে। আমরা যে বিএনপির সাথে অ্যালায়েন্সে আছি, বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিলাম, ফ্রন্টে ছিলাম, এটা বাংলাদেশের মানুষ জানে না? সবাই জানে। এবং কে কোত্থেকে নির্বাচন করবে, জোটের সাথে যারা ছিল, যুগপৎ আন্দোলনে যারা আছে, মোটামুটিভাবে এটা সবার কাছেই জানা। কিন্তু আমাদের চান্দিনার অনেকেই বলেন যে তাদেরকে সবুজ সংকেত দেওয়া হয়েছে, তারা নির্বাচন করবে। আরে বাবা, সবুজ সংকেত যদি দেওয়া হয়ে থাকে পাও, করো না, তোমাদেরকে তো কেউ না করে নাই। কিন্তু রেদওয়ান সাহেবরে গালাগালি করবা, বিভিন্ন জায়গাতে অকথ্য ভাষায় কথা বলবা, চান্দিনাতে যাইতে দিবা না। তবে বয়সটা বেশি, 74 বছর হয়ে গেছে, দৌড় হয়তো তাগো মতো দিতে পারবো না, হ্যাঁ দৌড়াইতে পারবো না, আমার দৌড়ানোর দরকার নেই, তো আমি গাড়ি দিয়ে যাবো, ঠিক আছে না? তো গাড়ি দিয়ে যাব। তো যারা এই সমস্ত কথাবার্তা বলে, তারা ওইভাবে কথা না বলে, একটা ঝগড়ার সৃষ্টি না করে রাজনৈতিকভাবে কথাবার্তা বলবে, সেটুকুই আমি তাদের মুরব্বী হিসাবে প্রত্যাশা করব।